খৈমেলা গীত খৈমেলা গীত
এখন
না একারি সতীন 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 কান্নার নালার মাও স্বপ্নের বারো
খৈমেলা খৈমেলা
বালা নাই।
দালা একালি ভাতর সাধু কায় হইবে দূর ভুল হইল।
নাম নামি
না খৈমেলা।
সাত রানিয়ে দুই ভাগ করে রে স্বপ্নের বারণ জ্বালা এক থালি ভাতর খৈমালা তাই হইবে দুজন হয় না যদি দুইয়ের ভাবি ওই বাতি ছিঁড়ে ইয়ে খাবো
এটা আমার কি নাড়ি করে দিছ আবু, কি নাড়ি করে দিছ?
বাড়ি কুড়িয়ে খাইবে, এলা কুড়িয়ে খাইবে।
এলার এলা কেঁদে কাঁদন সাধু ঘরে সালো ধরিয়ে কাইলে না কসিরে সাধু স্বপ্নের বারো জালান সতী সতী কান্নার সাধু স্বপ্নের বারো জালা।
হুম
শেষ।
না আছে এলা এলা কেলে কান্দন
কোন করো কোন।
আবু আবু
সাধু ঘরে চালো ধরিয়ে
হ্যাঁ
হুম।
কাইলে না হইছে রে সাধু তোর হাত তাতে দেখিয়ে আনু দুইশো তিন খেলা বাড়িতে রাদিন সতী সতী কন্দার সাধু হাতে না বারো
কদম কে
হাসো
জালা হাতে বনাই না হাতে
হ্যাঁ, হাসো
না, হাসিব না,
কয় দে কয় দে
হাসো।
হাসিল এক না হাসো।
কয় এলা কেঁদে কান্দন সাধু কপাল থা দিয়ে চিনতে কারেন কেন কাইলে রাখো তীরে সাধু করেন না সদিন দুইশো তিনে শাসন ধরিয়ে
হুম।
বাবা হাগু করবো, আবু আবু হাগু করবো।
কারাকারি করে রে সত্যের বারণ জ্বালা একালি ভাতরে মরি হাতি মরে ইয়ার গারের পানি
ঠাকুর বা যাও, ওদি যাও, ওদি যাও, ওদি ওদি যাও, ওদি যাও, ওদি যাও।
অতীত।
এলাকা কাজের সাধু।